আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার চলনের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার ব্যবহারের দ্বারা যেন কেউ কষ্ট না পায়। ওই ব্যক্তি যিনি মুমিন, তিনি নিজেকে তিনি সব সময় বাঁচিয়ে চলবে। সুবহানাল্লাহ। তো যারা মনে করেন যে আসলে আমরা তো গুনাহ থেকে বেঁচে থাকতে পারতেছি না, তাদের জন্য কিছু সলিউশন দিতেছি। এক নম্বরে তাকে চিন্তা করতে হবে আমি মুমিন কিনা। এক নম্বরে চিন্তা করতে হবে আমি মুমিন কিনা। দুই নম্বরে তারা চিন্তা করবে যে আমি আল্লাহ পাকের গোলাম কিনা। যদি বান্দা মুমিন হয় তাহলে সর্ব অবস্থাতেই বান্দা উযকুরুল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। কি করবে? আল্লাহ তাআলাকে স্মরণ করবে। কারা মুমিন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু তাহা একশো এগারো নং আয়াতের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাত ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, যে ব্যক্তি সৎ কাজ করে, যে ব্যক্তি ভালো কাজ করে, কি কাজ? ভালো কাজ করে, খারাপ কাজ করে না, সদা সর্বদাই ভালো কাজ করার সংকল্প অন্তরের ভিতরে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া মুমিন, সে এই অবস্থাতেই মুমিন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে যিনি মুমিন, তার অন্তরের ভিতরে কল্পনা এটাই থাকবে যে আমি একজন মুমিন, আমার জবানের দ্বারা কেউ যেন কষ্ট না পায়, আমার হাতের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার দুর্ব্যবহারের কারণে যেন কেউ কষ্ট না পায়, আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার চলনের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার ব্যবহারের দ্বারা যেন কেউ কষ্ট না পায়। ওই ব্যক্তি যিনি মুমিন, তিনি নিজেকে তিনি সব সময় বাঁচিয়ে চলবে। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের সার্টিফিকেট এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা দিলেন, তিনি সদা সর্বদাই সংকল্প করবে ভালো কাজ করার। কি কাজ করার? ভালো কাজ করার। এই ভালো কাজ যে শুধু নামাজের মাধ্যমে হতে হবে এরকম না, ভালো কাজ যে শুধু রমজানের মাধ্যমে হতে হবে এরকম না, ভালো কাজ যে শুধু কথার মাধ্যমে হবে এরকম না। সর্ব অবস্থাতেই যে যে অবস্থাতেই থাকে না কেন, ওই অবস্থাতেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, অর্থাৎ নেক আমলের প্রতিযোগিতা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নেক আমলের প্রতিযোগিতা করবার তৌফিক দান করুক। তাহলে যিনি মুমিন তিনি কি কাজ করবে? ভালো কাজ করবে, নেক আমল করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ইয়াখাফু যুলমা ওয়ালা হাদমা, তারা অত্যাচারের কোনো ভয় নাই এবং দুঃখ দুর্দশারও তাদের কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না। অন্তরের ভিতরে এই ধরনের কোনো চিন্তা, চেতনা, টেনশন তাদের ভিতরে কাজ করবে না। সুবহানাল্লাহ। তাহলে যারা মুমিন তারা অত্যাচারের অত্যাচারের কোনো ভয় তারা করবে না। তারা সর্বদাই আল্লাহ, আল্লাহর রসুলের হুকুম তরিকা মোতাবেক তাদের জীবনকে পরিচালনা করবে। তিনি হলেন মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত যেন রবের গোলামি করার মাধ্যমে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিকটুকু দান করুক সকলে। যে ব্যক্তি আসবে তার রবের কাছে, অর্থাৎ যে ব্যক্তি তার রবের কাছে অপরাধী অবস্থায় উপস্থিত হবে, কি হবে? অপরাধী হয়ে উপস্থিত হবে। আমরা কি সকলে কি এই ধারণাটুকু রাখতে পারি কিনা? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুমিন হিসেবে উপস্থিত হব, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। তো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে হাজির হবে অপরাধী অবস্থায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্না লাহু জাহান্নাম, তাদের জন্য রয়েছে জাহান্নাম। তাহলে যারা রবের কাছে হাজির হবে অপরাধী অবস্থায়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বরাদ্দ করে রাখছেন কি? জাহান্নাম। শান্তির জায়গা নাকি? শান্তি না, অশান্তি আর অশান্তি, যে অশান্তির শুরু আছে কোনো শেষ নাই। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, লা ইয়ামুতু ফিহা, এবং তারা সেখানে মৃত্যুবরণ করবে না। যারা অপরাধী অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে হাজির হবে অপরাধী অবস্থায়, তারা আর কোনোদিন কি করবে না? মৃত্যুবরণ করবে না। লা ইয়ামুতু ফিহা, সেখানে তারা আর মৃত্যুবরণ করবে না। শুধু কি তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহইয়া, আর তারা সেখানে কোনোদিন আর জীবিত হবে না। আজীবনকাল চিরস্থায়ী জীবন তাদের এরকম শাস্তির ভিতরে কাটাতে হবে। এই জন্য ভাই গুনাহকে ভয় করতে হবে, আমার চোখকে হেফাজত করে চলতে হবে, আমার জবানকে হেফাজত করে চলতে হবে, আমার কানকে হেফাজত করে চলতে হবে। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দিয়েছেন, এই হাতের কাজ কি? এই আইন মোতাবেক রবের গোলামি করার মাধ্যমে আমার হাতকে পরিচালনা করতে হবে, ঠিক কি না? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হৃদয় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, আমি তাদেরকে আমার শ্রেষ্ঠত্ব বোঝার জন্য তাদের বিবেক দিয়েছিলাম, তাদের বুদ্ধি দিয়েছিলাম, তাদেরকে জ্ঞান দিয়েছিলাম। লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু তাদের এই বিবেক, এই বুদ্ধি, এই চেতনাকে আমার শ্রেষ্ঠত্ব বোঝার কাজে তারা ব্যয় করে না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাথে সাথে ধরা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ধরা পড়ে যায়, তাহলে আমাদের দুনিয়ার কারো স্বার্থ নাই যে আমাদেরকে সেদিন বাঁচিয়ে রাখবে, ঠিক কি না? বাঁচানোর কোনো পথ থাকবে? থাকবে না। এজন্য সদা সর্বদাই রবের গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতে কারিমার ভিতরে বলছেন, ওয়া মাইয়াতিহি মুমিনা, এবং যে ব্যক্তি তার রবের কাছে আসবে, উপস্থিত হবে মুমিনা, মুমিন অবস্থায়। সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই চাই আমরা যেন রবের কাছে মুমিন অবস্থায় উপস্থিত হতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। অবশ্যই অবশ্যই আমিলাস সালিহাত, তারা হলো নেক আমল করবে। কি কাজ, কি আমল করবে? নেক আমল করবে। ওই যে আগের আয়াতে গেল, যারা মুমিন অবস্থায় হাজির হতে চায় তাদের এক নম্বর দায়িত্ব হলো তারা সদা সর্বদাই নেক আমল করবে। আর এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুমিনের সার্টিফিকেট নিয়ে উপস্থিত হতে চায়, এক নম্বরে তার দায়িত্ব হলো সে নেক আমল করবে। কি আমল করবে? নেক আমল করবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল আউলিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সকল মানুষেরা যারা নেক আমল করবে, সৎ কাজ করবে, ভালো কাজ করবে, নিজেদের জীবনকে সৎ আমল দিয়ে পরিচালনা করবে, কখনো কোনো গুনাহের দিকে আকৃষ্ট হবে না, শয়তানের ধোকায় পড়বে না। শয়তান যখনই তাদেরকে ধোকা দিবে তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান। নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে, কি অবলম্বন করে? তাকওয়া অবলম্বন করে। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম, যখন তাদেরকে কোন কুমন্ত্রণা মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্পর্শ করে, শয়তানের কোন ধোঁকা তাদেরকে স্পর্শ করে, তাযাক্কারু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তখন যারা মুমিন তখন তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে। সুবহানাল্লাহ। ফাইযা হুম মুবসিরুন। আর যখন তাদের সামনে গুনাহ উপস্থিত হয়ে যায়, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহের সামনে উপস্থিত হয়, তখন তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার কারণে ফাইযা হুম মুবসিরুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তর চক্ষুকে খুলে দেয়। সুবহানাল্লাহ। আর যার অন্তর চক্ষু খুলে যায়, তখন বান্দা গুনাহ সামনে আসলেও গুনাহ থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হয়ে যায়। তাহলে যত বড় গুনাহ আমাদের সামনে আসুক না কেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে যে আয় আল্লাহ, আমি এখন জেনা নামক ফিতনার ভিতরে আমি এমনই ভাবে আকৃষ্ট হয়ে যাচ্ছে, আয় আল্লাহ আমাকে বাঁচান। আয় আল্লাহ, বন্ধু বান্ধবের পালায় পড়িয়া চোখের গুনাহের ভিতরে আকৃষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ আমাকে বাঁচান। এরকম ভাবে যখন বান্দা গুনাহের দিকে আকৃষ্ট হয়ে যাবে, তখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মনে মনে আক্ষেপ করতে থাকবে, ডাকতে থাকবে। আর বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তর চক্ষুকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করতে হবে। আর তাকওয়া অবলম্বন করতে পারলে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে দিতে চাইলেও বান্দা তখন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে। আর বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে পারে, তখন বান্দা ওই গুনাহ থেকে বেঁচে যাওয়ার জন্য সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। যারা মুমিন তারা এক নম্বরে কি কাজ করবে? নেক আমল করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাকে সুউচ্চ মাকামে স্থানে উপরে উঠাই দিবে। সুবহানাল্লাহ। আর এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন।
বলছেন জান্নাত আদনিন, তারা জান্নাতের ভিতরে স্থায়ীভাবে বসবাস করবে। সুবহানাল্লাহ। কি করবে? জান্নাতের ভিতরে স্থায়ীভাবে বসবাস করবে। শুধু তাই নয়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাজরি মিন তাহতিহাল আনহার, প্রবাহিত হবে তার নিচ থেকে, জান্নাতের সেই নিচ থেকে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ঝর্ণা ধারা সমূহ। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মুমিনদের কি আল্লাহ তাআলা কি দিবে? জান্নাত দিবেন মুমিনদেরকে। সেই মুমিন আমাদের হতে হবে, ঠিক কি না? আমরা মুসলিম, আমরা তো বলি আমরা মুসলমান। মুসলমান মানে কি? মুসলমান মানে কি কেউ বলতে পারবে? মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী, অর্থাৎ রব যেটা হুকুম করছে সেটা আমি করব, এ মর্মে আমি আত্মসমর্পণ করলাম, ঠিক কি না? রব যেটাকে নিষেধ করেছে সেটা আমাকে ছেড়ে দিতে হবে, আমি এ মর্মে আত্মসমর্পণ করলাম, অর্থাৎ মুসলমান হিসেবে আমি দাবি করতে পারলাম।